পিকনিকে গিয়ে বোন করলো দিদিদের জব্দ।
আজকে করব আমরা পিকনিক, আর শীতকাল পড়া মানে আনন্দই আনন্দ। আমরা সবাই মিলে কি সুন্দর পিকনিক করি বল?
হ্যাঁ, ঠিকই বলেছিস।
দিদি ভাই, তুই যে আমাকে তোদের সাথে আনবি আমি ভাবতেই পারিনি। এই শোন না গাজর, চল আজকে আমরা টমেটো মাখা করি।
কিন্তু তুই তো এক্ষুনি বাড়ি থেকেই এলি, তা টমেটোটা নিয়ে আসতে পারতি, এখন কে যাবে?
আরে তুই চিন্তা করছিস কেন, আমার বোন তো আছে, আমার বোন তো সবার ছোট। তুই তার মানে এই কারণে আমাকে পিকনিকে নিয়ে এসেছিস? আমার বোনকে যা বলবো আমার বোন তাই নিয়ে আসবে। যাও তো বনু, দুটো টমেটো নিয়ে আসো ক্ষেত থেকে।
বাহ, তোর বোন তো খুব ভালো।
না, এটা ঠিক নয়, আমি ছোট বলে তুই সবসময় আমাকে দিয়েই আনাবি। যাবি তুই, বড়দের কথা শুনতে হয়। যাচ্ছি, ভাল লাগে না, দূর।
অনেকদিন বাদে তোদের মতন একটা ভালো বন্ধু পেয়েছি রে, আমাকে তো নাহলে কেউই পাত্তা দেয় না জানিস তো।
এনে ধর টমেটো। Thank you বনু। যা এবার একটু ধনেপাতা কাঁচা লঙ্কা নিয়ে আয়। না, আমি যাবো না, নালে কিন্তু তোকে পিকনিকে নেবো না, আমি বলে দিচ্ছি।
তোর বোন হাঁপিয়ে গেছে রে, তোর বোনকে আর পাঠাস না।
একটা কামরাঙ্গা নিয়ে আয়, আরো জমে যাবে পিকনিকটা। বনু যা, ধর। আর পাচ্ছি না, তুই এই কারণেই আমাকে পিকনিকে নিয়ে এসেছিস খাটানোর জন্য। আচ্ছা আচ্ছা বনু, হাঁপিয়ে গেছিস, তোকে বেশি করে দেবো, ঠিক আছে? তুই রাগ করিস না বনু। গাজর দিদি, এই খরগোশ দিদি, তুমি এখন গাজরটা খেও না, কেননা তুমি এখানে টক খাবে তো, টকের তাহলে টেস্টি পাবে না। তাহলে চলে এলো আমাদের তেঁতুল। তো এর মধ্যে আছে টমেটো, কামরাঙ্গা আর একটা লেবু আর ধনে পাতা, আর এখানে হচ্ছে আছে নুন লঙ্কা। চলো এবার এটা মেখে ফেলি। গিলি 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 গিলি, হকাস ফকাস হকাস ফকাস, ছুমন্ত ছুমন্ত ছু। দেখ দেখ তৈরি হয়ে গেছে, এবার শুধু মাখার পালা।
ভালো করে মাখ, ভালো করে।
গন্ধরাজ লেবুর রসের গন্ধ। ধনে পাতা, এই যে কাঁচা লঙ্কাটা। দিদি দেখ, খরগোশ দিদির মুখ থেকে জল পড়ছে।
আমি খাবো।
এরকম কেড়ে নিয়ে নিচ্ছিস কেন? আমি কি চাইলে দিই না? সবটা নিয়ে নিচ্ছে। দে দে, আমাকেও দে, তাড়াতাড়ি দে, সবটা কিন্তু খাবি না। বনু একটুখানি তোর, এটা আমার, আর এগুলো তোর। বনু তোর এইটা, হ্যাঁ তুই ছোট তো, তোর জন্য তোকে অল্প খেতে হয়। ও ছোটদের কম খেতে হয় বুঝি, তাহলে বড়দের মারটাও বেশি খেতে হয়। আমি বাবার কাছে বলবো যে বাবা যা যা টমেটো ধনেপাতা নিয়েছে সব না দিদি এখানে। না বনু, এনে ধর, তুই এগুলো নে, এগুলো খা সব। হ্যাঁ আমি সব খাই, তোরা দেখ।
আমাদের আর ভাগ্যে হলো না, তোর বোনই সব খেয়ে নিল। হ্যাঁ।